প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এলাম। তোমাদের খুব প্রিয় হয়ে উঠেছে বিষয়টি, কারণ আমি তোমাদেরকে সেভাবেই পড়াচ্ছি। পড়াশোনা বিষয়টা কখনোই খারাপ লাগে এরকম ভাবতেই নেই। আমরা মজা করে করে পড়বো, ছবি দেখতে দেখতে পড়বো এবং এমনভাবে পড়বো একবার পড়ার পর যেন আর দ্বিতীয়বার এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ না থাকে। একটি ভিডিওর মাধ্যমে কয়েকটি স্টেপে আমরা বিষয়গুলোকে পড়বো। আজকে আমরা পড়বো পরিবর্তিত শিলা। পরিবর্তিত শিলা কি আমরা বুঝে নিব লাইন বাই লাইন, তবে আমি সংক্ষেপে বলে দিই। যেমন আগ্নেয় শিলা অগ্নি এই কথাটির সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ আগুন থেকে এসেছে। পাললিক শিলা পলল থেকে এসেছে। ঠিক সেরকম আমরা পরিবর্তিত শিলাটাকে পাবো পরিবর্তন থেকে, অর্থাৎ পরিবর্তন বা রূপান্তরের মাধ্যমে কিন্তু পরিবর্তিত শিলা এসেছে। কিসের পরিবর্তন, কিসের থেকে পরিবর্তন হয়েছে সেটা একবার বোঝার চেষ্টা করো। আগ্নেয় শিলা সেটা পরিবর্তন হতে পারে, পাললিক শিলা সেটাও পরিবর্তন হতে পারে। যে শিলা পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে তাই পরিবর্তিত শিলা। কি মজার ব্যাপার, তাই না? আজকে আমি তোমাদের হাতে কলমে শেখাবো, বোঝাবো যে কি করে পরিবর্তিত শিলা তৈরি হচ্ছে। ভূপৃষ্ঠের ভেতরে পাললিক শিলাই হোক বা আগ্নেয় শিলাই হোক, তা যখন ভেতরে প্রবেশ করছে সেখানকার প্রচণ্ড তাপে এবং চাপে সেটা পরিবর্তন লাভ করছে, সেটার রূপগত, গুণগত, গঠনগত পরিবর্তন হয়ে যাচ্ছে। ফলে এই যে নতুন শিলাটা পেলাম, এই নতুন শিলাটাকেই কিন্তু আমরা বলছি পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা। তবে চিন্তা নেই, প্রত্যেকটি স্টেপে তোমরা যদি ফলো করো দেখবে নতুনত্ব রয়েছে এবং প্রত্যেকটি স্টেপে আমি কিন্তু সেই তথ্যগুলো দিয়ে দেবো পরবর্তী স্টেপগুলোতে, যে স্টেপগুলোতে তোমরা প্রয়োজনীয় তথ্যগুলো পাবে, যে তথ্যগুলো থেকে তোমরা নিজেরাই প্রশ্ন তৈরি করতে পারবে, যে তথ্যগুলো থেকে তোমরা পরীক্ষায় কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। শুধু তাই নয়, আমি নিজেও কিছু প্রশ্ন নমুনা আকারে দিয়ে দেবো। সেই নমুনা প্রশ্নগুলোর মাধ্যমে তোমরা কিন্তু একটা ধারণা পাবে যে কি করে প্রশ্ন তৈরি করতে হয়। তো নিজেরা প্রশ্ন তৈরি করতে শেখো, নিজেরা উত্তর করতে শেখো এবং আজকের এই টপিক থেকে শুধু 6 নয়, উঁচু ক্লাসে উঠেও যাতে তোমরা হোঁচট না খাও তার জন্য বাড়তি কিছু তথ্য অবশ্যই আমি দিয়ে দেবো। দেখতে থাকো মনের মতো ক্লাসরুম।
এখন আমরা পরিবেশ ও বিজ্ঞান বই থেকে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে পরিবেশ ও বিজ্ঞান বইটি রয়েছে সেখান থেকে পরিবর্তিত শিলা 56 পৃষ্ঠার পরিবর্তিত শিলা অধ্যায়টি পড়ব। লাইন ধরে ধরে প্রথমে পড়ব এবং তারপর এখান থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমি নোটস আকারে 1, 2, 3, 4 পয়েন্টস আকারে দিয়ে দেব, সেগুলো তোমরা খাতায় তুলে রাখবে। এছাড়া বইতে খুব সামান্য রয়েছে বলে আমি আরও কিছু প্রয়োজনীয় তথ্য, বাড়তি কিছু তথ্য আমি শেষে দিয়ে দেব। তাই প্রত্যেকটি স্টেপ তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় লিখে রাখবে। তো চলো পড়া শুরু করি। পরিবর্তিত শিলা।
আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি করে। তাহলে বোঝাই যাচ্ছে, আমরা দেখেছিলাম যে আগ্নেয় শিলা একটা অগ্নি বা আগুনের সাথে সম্পর্ক রয়েছে, পাললিক শিলা পলল বা পলির সাথে সম্পর্ক রয়েছে। শব্দ থেকেই আমরা অর্থগুলো বুঝে ফেলতে পারি। তো পরিবর্তিত শিলা হচ্ছে পরিবর্তনের সঙ্গে সম্পর্ক রয়েছে, অর্থাৎ পরিবর্তন হওয়ার পর যেটা হয়তো আগে পাললিক শিলা ছিল অথবা আগ্নেয় শিলা ছিল, কিন্তু সেটা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন হওয়ার পর নতুন যে আমরা শিলাটা পাচ্ছি তারই নাম হচ্ছে পরিবর্তিত শিলা। পৃথিবীর ওপরের পিঠের বেশিরভাগটাই আগ্নেয় ও পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। মার্বেল পাথর এক রকমের পরিবর্তিত শিলা যা চুনা পাথরের পরিবর্তনে তৈরি হয়। শেলের পরিবর্তনে তৈরি হয় স্লেট, আর গ্রানাইটের পরিবর্তনে তৈরি হয় নিস বা নাইস।